নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এগুলো দেখো ছোলার ডাল। ছোলার ডালগুলোকে আমি বেশ 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এগুলোকে আমি বেটে নেব। এবার কী কী দিয়ে বাটবো তোমাদের বলছি। এর সাথে তোমার এক টুকরো আদা দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দেবো, একটু লবণ দেবো, দিয়ে এগুলোকে আমি বেটে রেডি করে নিয়ে আসি। দেখো আমি ডালটা একটু টাইট করে বেটে নিয়ে চলে এসেছি, আর খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে, এরকমভাবেই আমি বেটেছি। এটাকে এবার আমি সাইডে সরিয়ে রাখছি। এগুলো দিয়ে আমি বড়া বানাবো। আজকে আমি ছোলার ডালে বড়া দিয়ে আলু দিয়ে একটা ডালনা বানাবো, খুব সহজ রান্না। আমি এবারে কি করব দেখো, 1 ইঞ্চি মতো আদা দিয়ে দিলাম, আর কতগুলো একটা বড় সাইজের টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা দিলাম। এগুলোকে আমি ব্লেন্ড করব, মশলা বানিয়ে নেব। দেখো আমার আদা টমেটোটা পুরো এখনও পেস্ট হয়নি, আর এখনও আমাকে পেস্ট করতে হবে। আমি তার সাথে একটু জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলোকে দিয়ে আর একবার ভালো করে পেস্ট করে নেব, ব্লেন্ড করে। দেখো আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে একদম সুন্দর, মানে কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। তোমাদের আমি একটু দাঁড়াও দেখাচ্ছি বাটিতে দিয়ে। এক বাটি জল দিয়েছি, এবার দাঁড়াও ওই জলের মধ্যে এক টোপ দিয়ে ফেলে দিয়ে দেখি। হ্যাঁ, দেখেছো ভেসে উঠেছে, একদম পুরো ভেসে উঠেছে। তার মানে আমার ফেটানোটা খুব সুন্দর হয়ে গেছে। এগুলো মার কাছে শেখা, জানো তো, মারা এরকমভাবে করতো। যাই হোক, তেলটা প্রায় গরম হয়েই গেছে। এবারে আমি বড়াগুলো একটা একটা করে ছাড়ছি। দেখো এগুলোকে আমি ভেজে তুলবো আস্তে আস্তে, মানে একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি, যাতে গায়ে গায়ে দিলে কী হবে বলো তো, একটার সাথে একটা লেগে যাবে। তার জন্য একটু ফাঁক ফাঁক করে ছাড়া ছাড়া করে দিচ্ছি। এই কটা আমি আগে উল্টে দেবো, তারপর আবার দেবো। আমি একে একে সব উল্টে দিচ্ছি। আর কি ফুলছে দেখো, একদম ছোটো ছোটো করে দিয়েছি, কিন্তু ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখো, ভারী সুন্দর হয়েছে না? তোমরা এভাবে একবার বানাবে। ধরো এই বর্ষা পড়ে গেছে এখন, বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, বাড়িতে কিছু তেমন কিছু সবজি যদি না থাকে, তো এরকম ডাল ভিজিয়ে বড়া করে 2-3 ঘন্টার মধ্যেই ভিজে যায় ডাল, 2 ঘন্টার মধ্যেও ভিজে যায়। আবার তো মিক্সিতে মানে পেস্ট করে নিয়ে আলু দিয়ে ভীষণ সুন্দর হয় নিরামিষভাবে। আমি তো ভেজ, মানে সম্পূর্ণ নিরামিষ বানাবো। তোমরা কেউ যদি চায় সে পেঁয়াজ রসুনও, মানে পেঁয়াজ টিয়াজ বাটাটাও দিতে পারে, তাহলে তার টেস্ট আলাদা রকম হবে। যাই হোক, এবার আমি এগুলো তুলে নিচ্ছি, কারণ এগুলো ব্রাউন কালার হয়ে গেছে একদম।
এইভাবে আমি বাকিগুলো ভেজে সব তুলে নেব, দিয়ে তারপরে তোমাদের দেখাবো আমি রান্নাটা কিভাবে করছি। হ্যাঁ, দেখো আমি সব বড়া ভেজে তুলে নিয়েছি। এবারে কতগুলো আলুকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে তুলে নেব। দেখো আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। মধ্যে আমি জিরে দিচ্ছি, এটা কিন্তু জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা হবে, তারপরে আমি দেখো এবার আমি একটু হিং দিচ্ছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, হিং দিলে খুব ভালো হবে। এটা কিন্তু পুরোনো দিনের রান্না, তো আমি একটু হিং দিয়ে দিলাম। আমার দিদি শাশুড়ি বিধবা ছিলেন, খুব ছোটোবেলায় বিধবা হয়েছিলেন, উনি আমাদের সাথেই থাকতেন। তো এইসব রান্না তিনি খুব খেতে ভালোবাসতেন এবং আমাদের বাড়িতে খুব হতো। যাই হোক, এবার আমি মশলা যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো আমি হলুদ দিইনি রান্নাটায়, তো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি অল্প করে, লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এখনকার লবণগুলো সব ভিজে ভিজে হয়ে গেছে। এবার আমি মশলাটা একটু কষিয়ে নেবো ভালো করে। দেখো আমার মশলাটা ভারী সুন্দর করে কষানো হচ্ছে। এবার আমি একটু উপর থেকে কসুরি মেথি দিচ্ছি। কসুরি মেথিটা দিয়েও আমি কষাবো, কারণ কষাবার সময় কসুরি মেথি দিলে ভারী সুন্দর একটা সুগন্ধ হয়, জানো তো। এবারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হবে, তাছাড়া আমি তো সবই একটু চিনি দিই। যাই হোক, এবার আর একটু ভালো করে কষিয়ে নেব, তারপর আলুগুলো দিয়ে দেবো। দেখো আমার মশলাটা ভারী সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব, তারপরে একটু আমি উষ্ণ জল দেবো, গরম জল। দেখো আমার আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়াগুলো দেওয়ার পরে না জলটা একদম মানে ইয়ে করে নেবে, টেনে নেবে বড়াগুলোর মধ্যে। যাই হোক, আর একটু জল দেবো, তারপরে ফুটবে, তারপরে সিদ্ধ হবে একটু আলুটা, তারপরে বড়াগুলো দেবো। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু ঝোলটা ফুটবে, আলুটা একটু সিদ্ধ হবে, তারপরে বড়াগুলো দেবো। দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তোমাদের একটু দেখায়। হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বড়াগুলো দিয়ে দিলাম। এই 2 মিনিট ফুটবে, তারপরেই আমি সঙ্গে সঙ্গে নামিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি কিন্তু ঘি দিলাম না, আমরা ঘি দিই কিন্তু আজকে দিলাম না। তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘি দেবে দেখবে আরও ভালো লাগবে গন্ধ বা টেস্ট। যাই হোক, আজকে আমি দিচ্ছি না ঘিটা, আমার আজকে একটু অসুবিধা আছে, ঠিক আছে। আমি তাহলে এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে আর তেমনি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। আমি এই বাটির মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাবো, তাও তোমাদের একটু দেখাচ্ছি। ঝোলটা দেখো কত ঘন হয়ে গেছে আর বড়াগুলো খুব সফট হয়েছে। দেখো আমার রান্না রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই ছোলার ডালের বড়া করে বড়ার তরকারি বা ডালনা রেসিপি, যা কিছু বলতে পারো তোমরা। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আর নমস্কার।